দর্শক, সারা দেশে গত এক বছরে যত মবের ঘটনা ঘটেছে, সেই মবের ঘটনায় বহু পক্ষ জড়িত হয়েছে, বহু পক্ষকে দায়ী করা হয়েছে। কখনো ছাত্র জনতার ব্যানার, কখনো তৌহিদি জনতার ব্যানার, কখনো এনসিপির ব্যানার, কখনো বৈষম্য বিরোধী আন্দোলনের ব্যানার, কখনো বিএনপির ব্যানার, কখনো জামাতের ব্যানার, এই ব্যাপারগুলো দেখা গেছে। এর মাঝে সবথেকে কম অবশ্য মানে অপ্রত্যাশিত হলেও সত্য যে সবথেকে কম মবের সঙ্গে যুক্ত হওয়ার ঘটনা দেখেছি আমরা জামাত ইসলামকে। তাছাড়া সব পক্ষই মবের সঙ্গে নানাভাবে সংশ্লিষ্ট হয়েছে। সর্বশেষ গত 15 আগস্টে 32 নম্বরে সারা রাত সারা দিন ব্যাপী যে মব তৈরি হলো, এবং সেই 32 নম্বরে একটা মজার ঘটনা আমরা দেখেছিলাম যে ভাইরাল সিদ্দিক যে 32 নম্বর ভাঙার সর্বাধিনায়ক হিসেবে দাবি করেছিল গত ফেব্রুয়ারির 5 তারিখে, যখন 32 নম্বর বুলডোজার দিয়ে গুঁড়িয়ে দেওয়া হয়, এবং বলেছিল যে প্রতিটা ইটে ইটে নেকি রয়েছে, যতটা ইট ভাঙবে ততগুলো নেকি পাওয়া যাবে, মানে সেই এবং খুবই অশ্লীল নাচ তার দেখেছি। বিভিন্ন সময় সে দাবি করেছে সে বিএনপি করে, সে ওলামা দল করে। তারপরে একটা ভিডিও ভাইরাল হয়েছিল, সে বহু আগে বলেছিল যে গোপালগঞ্জে মানে বিএনপির বাপের ক্ষমতা নাই, জামাতের বাপের ক্ষমতা নাই, গোপালগঞ্জের কোনো আসন ভোট করে জিতে। তারপর থেকেই ও ভাইরাল সিদ্দিক সম্ভবত টার্গেটে ছিল এবং 32 নম্বরে ঠিকই সে ধোলাই খেয়েছে 15 তারিখে। এবং সেদিনই বলেছিলাম যে মব যখন অ্যাটাক করে মববাজকে, অর্থাৎ মববাজ মবের কবলে পড়ল। এই ঘটনা একটা সময় আমরা বহুভাবে বহু বিশ্লেষক অনেকেই এই আলোচনাটা করেছেন যে যারা বিভিন্ন সময় বিভিন্নভাবে মব তৈরি করছে, হয়তো মব একদিন তাদেরকেই ঘিরে ধরবে, তাদেরকেই অ্যাটাক করবে। যে ঘটনাটা আমরা প্রধান উপদেষ্টার প্রেস সেক্রেটারির ব্যাপারে দেখেছি যে তিনি নানাভাবে মবকে জাস্টিফাই করার চেষ্টা করেছেন, তিনি মাইলস্টোন কলেজে গিয়ে মবের শিকার হয়েছেন, এরকম ঘটনাও আমরা দেখেছি। এবার বেশ চটকদার খবর আসলো ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রদল আনুষ্ঠানিক সংবাদ সম্মেলন করে গতকালকে দাবি করা হয়েছে তারা মবের কবলে পড়েছে, অর্থাৎ মবের দ্বারা আক্রান্ত হয়েছে তারা ঢাকা বিশ্ববিদ্যালয়ের একটা হলে, সেটা ডাকসু নির্বাচনকে কেন্দ্র করে, এবং মব করে তাদেরকে ডাকসু নির্বাচনের যে নমিনেশন ফর্ম, সেই নমিনেশন ফর্ম তুলতে দেয়া হয়নি। তাহলে কি মব এবার ছাত্রদল বিএনপিকেও ধাওয়া করলো? ব্যাপারটা কি হওয়া উচিত ছিল? ব্যাপারটা হওয়া উচিত ছিল যে শুরু থেকেই, বছরের শুরু থেকেই মবের পক্ষে কেউ দাঁড়াবে না, সেই স্ট্যান্ডটা সবার দরকার ছিল। মব যে একদিন প্রত্যেককেই আক্রমণ করতে পারে সেই ধারণাটা বোধহয় কোনো রাজনৈতিক দলেরই ছিল না, যেটা এখন হয়তো ছাত্রদল উপলব্ধি করবে আস্তে আস্তে যে মব যখন তাদেরকে আক্রমণ করেছে বলে তারা অভিযোগ করছে। কি ঘটেছে আদতে ঢাকা বিশ্ববিদ্যালয়ে? ছাত্রদলের চাইতে বেশি শক্তিশালী হয়ে উঠল কারা ঢাকা বিশ্ববিদ্যালয়ে এই সময়ে? একটু বোঝার চেষ্টা করব এই ভিডিওতে। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে।
দর্শক, বলছিলাম ঢাকা বিশ্ববিদ্যালয়ে মবের শিকার হয়েছে ছাত্রদল, এমন অভিযোগ তারা সংবাদ সম্মেলন করেছে। আর সংবাদের শিরোনামে বলা হচ্ছে, আপনারা দেখে নিতে পারেন, ছাত্রদলের সংবাদ সম্মেলন, মব সৃষ্টি করে ফজিলাতুন্নেসা হলে মনোনয়নপত্র সংগ্রহে বাধার অভিযোগ। আর ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রদলের সভাপতি সেক্রেটারি এই অভিযোগ করেছেন এবং ফজিলাতুন্নেসা মুজিব হলের যে বঙ্গমাতা ফজিলাতুন্নেসা মুজিব হল, সেখানকার যিনি ছাত্রদলের প্রতিনিধি, নারী প্রতিনিধি, তিনিও সেখানে উপস্থিত ছিলেন। সেখানে বলা হয়েছে যে মব সৃষ্টি করে নেতাকর্মীদের মনোনয়ন সংগ্রহে বাধা দেয়া হয়েছে। আবাসিক হলগুলোতে সব সংগঠনের জন্য সমান সুযোগ নেই বলেও অভিযোগ করেছেন সংগঠনের নেতারা। এই ঘটনায় ছাত্রদলের পক্ষ থেকে ডাকসু এবং হল সংসদের প্রধান রিটার্নিং কর্মকর্তা অধ্যাপক মোহাম্মদ জসিমউদ্দিনের কাছে লিখিত অভিযোগও তারা দিয়েছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের মধুর ক্যান্টিনে সংবাদ সম্মেলনে এসব অভিযোগ করেন ছাত্রদল নেতারা। সংবাদ সম্মেলনে লিখিত বক্তব্য পাঠ করেন সংগঠনের ঢাকা বিশ্ববিদ্যালয়ের সভাপতি গণেশ চন্দ্র রায় সাহস। তিনি বলেন, সাংগঠনিক নির্দেশনার প্রেক্ষিতে ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্রদলের নেতাকর্মীরা ডাকসু ও হল নির্বাচনে অংশগ্রহণ করার জন্য মনোনয়ন সংগ্রহ করছে। সেই ধারাবাহিকতায় ফজিলাতুন্নেসা মুজিব হলের কয়েকজন শিক্ষার্থী নিজ হল সংসদের রিটার্নিং অফিসারের কার্যালয় থেকে ফর্ম সংগ্রহ করতে গেলে প্রশাসনের ভূমিকা পালন করা একদল শিক্ষার্থী মব সৃষ্টি করে তাদের উপরে হামলা করার চেষ্টা করে এবং মনোনয়ন ফর্ম সংগ্রহে বাধা সৃষ্টি করে। প্রশাসনের ভূমিকা পালন করা একদল ছাত্রী, অর্থাৎ তারা প্রশাসন হয়ে গিয়েছিল, তারা মব সৃষ্টি করেছে এবং ছাত্রদলকে সেখানে মনোনয়নপত্র সংগ্রহ করতে দেয়নি, এরকম অভিযোগ। ভুক্তভোগী শিক্ষার্থীদের অনুরোধে হলে নিরাপত্তার দায়িত্বে নিয়োজিত কর্মকর্তারা উপস্থিত হলেও তারা পরিস্থিতি নিয়ন্ত্রণ করতে ব্যর্থ হয়েছেন। এ সময় ভুক্তভোগী শিক্ষার্থীরা মনোনয়ন ফর্ম সংগ্রহ না করতে পেরে হল থেকে বের হয়ে যেতে বাধ্য হন। ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশাসনের এই ধারাবাহিক ব্যর্থতা এবং এ ধরনের নৈরাজ্যবাদী মব সৃষ্টিকারীদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নিতে অনীহার কারণে বিশ্ববিদ্যালয়ের সার্বিক নিরাপত্তা এবং ডাকসু নির্বাচনের জন্য অত্যাবশ্যক লেভেল প্লেয়িং ফিল্ডের অভাব যে কতটা প্রকট তা আজ ন্যাক্কারজনক এই ঘটনার মাধ্যমে প্রতীয়মান হয়েছে। ঘটনাস্থলের সিসিটিভি ফুটেজ দেখে এই ঘটনায় জড়িত সবার দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করা হয়েছে। একই সঙ্গে একটি নিরপেক্ষ নির্বাচনের লক্ষ্যে সবার জন্য লেভেল প্লেয়িং ফিল্ড নিশ্চিতের পদক্ষেপ, অনেক কথা বলেছে তারা। মূল কথা হচ্ছে যে তারা হলে মনোনয়ন ফর্ম সংগ্রহ করতে গিয়েছিলেন এবং তাদেরকে মব সৃষ্টি করে বাধা দেওয়া হয়েছে, মারতে উদ্যত হয়েছেন তারা এবং তারা ফর্ম সংগ্রহ না করতে পেরে হল থেকে চলে এসেছেন। এবং ছাত্রদল যে অভিযোগটা করার চেষ্টা করেছে, যেটা বলেছে সেটা হচ্ছে যে একটি গুপ্ত সংগঠনের সঙ্গে কিছু তথাকথিত মানে সাধারণ ছাত্র ছাত্রীর নাম করে একটা দল এই কাজটা করেছে। তার মানে হচ্ছে তারা সরাসরি ছাত্র শিবিরকে দায়ী করেছে এবং ছাত্র শিবির এই কাজটা করেছে। ছাত্র শিবিরকে গুপ্ত সংগঠন হিসেবে তারা আখ্যা দিচ্ছে, কারণ ছাত্র শিবির বিভিন্ন হলে তাদের কার্যক্রম পরিচালনা করছে কিন্তু কমিটি ঘোষণা করছে না। ছাত্র শিবির এতটা শক্তিশালী হয়ে গেল, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রদল যেখানে তাদের দ্বারা মবের শিকার হচ্ছে, এবং এই মব, যে মব নিয়ে এত কথা হচ্ছে, এত কথা অনেকেই বলছে, আমরাও বলছি গত এক বছর ধরে, সেই মব যখন ছাত্রদলের দিকে ধেয়ে আসলো তখন ব্যাপারটা প্রশ্ন আকারে আসতেই পারে যে মবের শিকার হলে কেমন অনুভূতি হয়। এখন বোধহয় ছাত্রদল কিছুটা হলেও টের পাবে। এরপরে যখন শিবির মবের দ্বারা আক্রান্ত হবে তখন তারাও হয়তো টের পাবে। বৈষম্যবিরোধী আন্দোলনের নেতারা যখন মবের দ্বারা আক্রান্ত হবে, বিভিন্ন জায়গায় হওয়ার ঘটনাও আমরা দেখছি, এনসিপি নেতাদেরও বিভিন্ন ঘটনা আমরা বিভিন্ন জায়গায় সারা দেশে শুনছি, খবর আসছে। সেরকম পরিস্থিতিতে নিজেদের উপলব্ধিটা হয়তো তৈরি হবে। কিন্তু উচিত ছিল যেটা প্রথমেই বলেছি যে এই বছরের শুরু থেকে, এই বছরের না, এই যে সরকার পতনের পর থেকে শুরু থেকেই মব ব্যাপারে সবাই যদি সচেতন থাকতো তাহলে আজকে ছাত্রদলকে অসহায়ের মতো বলতে হতো না সংবাদ সম্মেলন করে যে আমাদের উপরে মব ক্রিয়েট করা হয়েছে। নানাভাবেই নানা পক্ষ, নানা গোষ্ঠী তো আমরা মবের পক্ষে অবস্থান নিয়েছি এবং মব ক্রিয়েট করেছি। মব ক্রিয়েট করে বিরোধী মতকে দমনের নামে এক ধরনের মব এবং চাঁদাবাজির সংস্কৃতি তৈরি হয়েছে, যেটা আস্তে আস্তে থলের বিড়ালগুলো বেরিয়ে আসছে যে এগুলোর সঙ্গে কারা কিভাবে সম্পৃক্ত হয়েছে বিভিন্ন সময়ে। আমার মনে হয় যে মবতন্ত্রের অবসান হোক, সমস্ত রাজনৈতিক দল, সমস্ত ছাত্র সংগঠন এক হয়ে বলুক যে আমরা আর দেশে কোনো মব চাই না, আমরা নিজেরাও করব না, আমরা কেউ করুক সেটাও চাই না। সেই ঘোষণাটা কি আমরা প্রত্যাশা করতে পারি না? প্রত্যাশা করতে পারি, কিন্তু প্রত্যাশা পূরণ তারা করবে।